আস্সালামু্ আলাইকুম। ভোটার এরিয়া পরিবর্তন, হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে ভোটার এরিয়া বা এলাকা পরিবর্তন করতে কি কি ডকুমেন্ট লাগে। সিম্পল কিছু ডকুমেন্ট লাগবে, যেটা ভিডিওর পরবর্তী অংশ থেকে আপনারা জেনে নিতে পারবেন। আর আমার চ্যানেলে আপনারা প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন সঙ্গে সঙ্গে। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সেটা দেখে নিতে পারবেন। প্রথমে আমি আপনাদের জানাবো যে ভোটার এরিয়া এক্সচেঞ্জ বা ট্রান্সফার করতে কী কী ডকুমেন্ট লাগবে। অবশ্যই প্রথমত একটি আবেদন ফর্ম লাগবে, এটার কোনো বিকল্প নেই। এরপরে লাগবে যেটা আপনার হলো 1 নম্বর নাগরিকত্ব সনদ, 2 নম্বর প্রত্যয়নপত্র, 3 নম্বর হোম ট্যাক্স রসিদ এবং 4 নম্বর ইউটিলিটি বিল। এই চারটি ডকুমেন্ট, অর্থাৎ আবেদন ফর্মের সঙ্গে এই চারটি ডকুমেন্ট আপনাকে যুক্ত করতে হবে। এখন আপনারা জেনে নিন কেন লাগবে এই ডকুমেন্টগুলো। নাগরিকত্ব সনদ প্রথমে আমি বলছি, নাগরিকত্ব সনদ এই জন্য লাগবে যে নাগরিকত্ব সনদ আপনি যে এলাকায় বসবাস করছেন, আপনি যে ওই এলাকার বাসিন্দা, সেই মুহূর্তে, অর্থাৎ যে মুহূর্তে আপনি ভোটার মাইগ্রেশন করতে চান সেই মুহূর্তে যে আপনি ওই এলাকার বাসিন্দা সেটা প্রমাণ করবে এই নাগরিকত্ব সনদপত্র। তাই নাগরিকত্ব সনদপত্র তারা চাইতে পারে। আর নাগরিকত্ব সনদ যদি না থাকে সেক্ষেত্রে প্রত্যয়নপত্র লাগবে। প্রত্যয়নপত্র কে কে দিতে পারবে? অবশ্যই আপনি যে এরিয়াতে বসবাস করছেন সেটা সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ হোক, সেখানকার আপনার মেয়র এবং চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর, এই তিনজন ব্যক্তির কাছ থেকে আপনি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারবেন। এর বাইরে আরেকজন ব্যক্তির কাছ থেকে আপনি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারবেন, সেটা হলো আপনার এরিয়াতে যে গেজেটেড ফার্স্ট ক্লাস অফিসার আছে তার কাছ থেকে আপনি এই প্রত্যয়নপত্রটা সংগ্রহ করতে পারবেন যে আপনি ওই এলাকার স্থায়ী বাসিন্দা। এছাড়া 3 নম্বরে যে ডকুমেন্টের কথা আমি বলেছি সেটা হলো হোম ট্যাক্স। আসলে হোম ট্যাক্স রসিদ নিয়ে আসলে খুব বেশি বলার কিছু নেই। এটা আপনি যে এরিয়াতে বসবাস করছেন, আপনি সিটি কর্পোরেশনে অথবা ইউনিয়ন পরিষদে অথবা পৌরসভায় বসবাস করলে আপনাকে বাৎসরিকভাবে একটি হোম ট্যাক্স দিতে হয়। এটা পৌরসভাতে পরিশোধ করুন বা যেখানে পরিশোধ করুন না কেন, সেখান থেকে আপনাকে একটি রিসিপ্ট বা রসিদ তারা প্রদান করবে। সেই রসিদের ফটোকপি এর সঙ্গে যুক্ত করতে হয় এই জন্য যে ওই রসিদটা প্রমাণ করছে যে আপনি ওই এলাকায় ওই মুহূর্তে বসবাস করছেন। আর 4 নম্বর যেটা কথা বলছি আমি, ইউটিলিটি বিল। হ্যাঁ, ইউটিলিটি বিল নিয়ে অনেক কথাই হয় যে ইউটিলিটি বিল কি কি। আসলে ইউটিলিটি বিল তিনটি, ইলেকট্রিসিটি বিল, পানি বিল আর হলো আপনার গ্যাস বিল। এর বাইরে আরো কিছু সুযোগ সুবিধা থাকে, সেগুলো আপনারা এর সঙ্গে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ নির্বাচন অফিস থেকে যে যে ডকুমেন্ট তারা চাইবে সেই সেই ডকুমেন্ট আপনারা এই আবেদন ফর্মের সঙ্গে যুক্ত করে দেবেন। আর আপনারা যখন আবেদন ফর্মটি পূরণ করবেন, সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যেন সব তথ্য সঠিকভাবে পূরণ করা হয় এবং যার ভোটার আপনারা মাইগ্রেশন করতে চাচ্ছেন অবশ্যই তার সিগনেচার লাগবে, যেটা এনআইডিতে আছে সেটা। আর সেই ব্যক্তিকে সঙ্গে যেতে হবে যখন এই মাইগ্রেশন ফর্মটা নির্বাচন অফিসে জমা দিয়ে দেবেন। তা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা এই ভিডিও দেখার পরে আপনাদের আর কনফিউশন থাকবে না যে কি কি ডকুমেন্ট নির্বাচন অফিস চাইতে পারে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতটুকু সময় যে আপনারা ব্যয় করলেন সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।